আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকাল বেলায় একটু হাঁটতে বেরোইছি, তো ভাবলাম হাঁটতে হাঁটতে স্কুলে যাই, মানে আমার প্রাইমারি স্কুল যেখানে আমি পড়াশোনা করতাম। তো দেখা যাইতেছে ওই যে সাদা, ওইটাই হইতেছে প্রাইমারি স্কুল, মানে আমার বাড়ি থেকে বেশি দূরে না, খুবই কাছে। তো রাস্তা দিয়ে যাওয়ার দরকার নাই, যে এরকম ক্ষেতের আল ধরে কিন্তু যাওয়া যায়। তো অনেক দিন ধরে কিন্তু যাই না, বাড়ি থেকে দেখা যায় শুধু, কিন্তু ভিতরে আর যাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে একটু যাই আর আপনাদের সাথেও শেয়ার করি। আমি এই স্কুলে ছোট্ট সময় পড়াশোনা করতাম, কত স্মৃতি এই স্কুলে। আমি এনে খারই তুইয়া তুই এটাই তো আমি যাইতে চাই তুইয়া। তো ছোট সময় কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে স্কুলে যাইতাম, মানে বাড়ির থেকে যদি বন্ধ দেওয়া যায় তাহলে কিন্তু বেশি ক্ষণ লাগতো না, তো এই দিক দিয়ে যাইতাম। আর রাস্তা দিয়ে যাইতাম না, রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘুরে যাওয়া লাগে। এই যে এখন কিন্তু পুরা বন্ধই, একদম ধান লাগানো হয়ে গেছে, সবুজ হয়ে গেছে অলরেডি। আর কয়েকদিন পরে ধানগুলো উঁচা হয়ে যাব। সূর্য এই যে পশ্চিম দিকে অস্ত যাইতেছে, আর এই সূর্যের আলোটা সরাসরি যায় পরে হলো স্কুলে। আর তখন মানে পুরা গ্রাম অন্ধকার হইলেও আমার স্কুলটা কিন্তু একদম সাদা হইয়া বাইসা থাকে, মানে দূর থেকে বোঝা যায় যে এটা স্কুল, কারণ সূর্যের আলোটা সরাসরি স্কুলের মধ্যে পড়ে। ধান ক্ষেতের আল দিয়া যাইতে যাইতে একটা কথা মনে পড়লো, ওই যে দেখেন একটা সাদা বক কত বড়। যাই হোক, তো ধান ক্ষেতের আল দিয়া যাইতে যাইতে একটা কথা মনে পড়লো, এখন কিন্তু আল নাই, কিন্তু আমরা যখন স্কুলে যাইতাম কি মোটা মোটা আল ছিল, কিন্তু এখন মানুষ প্রতিযোগিতায় নামছে কার আল কত চিকন করতে পারে, যার কারণে দেখা যায় এখন ক্ষেতের মাঝখানে কোনো আলই নেই। আর আগে আমরা এদিক দিয়ে যাইতাম সোজা, কোনো প্যাক কাদা লাগতো না পায়ের মধ্যে। আর এখন দেখেন আলই নাই, কি অবস্থা মানুষের জমি সম্পদ নিয়ে যে একটা লোভ। আমি এই কথাটাই বুঝি না যে ক্ষেতের আল কাটটা এক আঙ্গুল দুই আঙ্গুল জায়গা যদি বাড়ে, তাহলে এই এক দুই আঙ্গুল জায়গার মধ্যে কতটুকুই আর ধান পাওয়া যায়। অথচ এটার জবাব যে মরার পরে দিতে হইব, জমির হিসাব, এটা কিন্তু কেউ বোঝে না। তো এই যে আমার সাথে যাওয়ার জন্য ওই যে একজনকে নিয়ে নিছি। এখন আমি ঠিক একদম বন্ধের মাঝখানে আছি। এই যে চারিপাশে হলো সব ধান ক্ষেত, আর এর মাঝখান দিয়ে আমি হাইটা যেতেছি।
এই যে স্কুলের সামনে বন্ধের মধ্যে যে গাছটা, এই গাছটা কেউ কাটেও না, আর এটা কিন্তু সহজে মরেও না। তো এই গাছের এদিক দিয়ে যখন আমরা স্কুলে যাইতাম সবাই ভয় দেখাইতো যে এই গাছের নিচে দিয়ে যাইস না, এটার মধ্যে শয়তান থাকে। তো এই যে এটি হইতেছে আমরা জমি, এটি লাগানো হয়েছে কয়েকদিন হয়েছে। এই পাশের গুলাও এই পাশের গুলাও। আমরা প্রায় স্কুলের কাছাকাছি চলে আসছি। এই যে আমরা একদম স্কুলের পিছনে আছি এখন। তো এই জন্য পুকুরটা কিন্তু আগে আছিল না, পুকুরটা নতুন করা হয়েছে। এই রাস্তা দিয়ে কত স্কুলে আসছি আর গেছি। এই তো এটা হইতেছে স্কুলের পিছনের রাস্তাটা। তো এই দিক দিয়ে গেছে হলো আমরা বাজারে, আর এই দিক দিয়ে গেছে হলো একদম পাহাড়ের নিচে বর্ডার রাস্তায়। তো স্কুলের ভিতরে এখন ঢুকতেছি। তো ফাইনালি I পড়ছি স্কুলে। আর আমার স্কুলের নামটা দেখাই। আমি যখন এই স্কুলে পড়াশোনা করতাম তখন কিন্তু এটা সরকারি স্কুল আসছিল না, তখন শুধু নাম ছিল রেজিস্টার্ড, সরকারি সরকারি ছিল না তখন, রেজিস্টার্ড স্কুল ছিল আর কি। তো এটা এখন সরকারি হয়ে গেছে। আর এই বিল্ডিংটাও কিন্তু নতুন হয়েছে, এটা ছিল না। তো আমরা যখন পড়াশোনা করতাম যে বিল্ডিংটার মধ্যে, তো সেই বিল্ডিংটা এখন যাই আপনাদেরকে দেখাই। এই বিল্ডিংটা নতুন হয়েছিল, আর আগে আছিল এই যে এই ঘরটা। তো এই ঘরের মধ্যে আমরা পড়াশোনা করছি। আর এর আগেও যে একটা ঘরের মধ্যে পড়াশোনা করতাম, তো ওইটা একদমই পুরাতন হয়ে গেছে, যার কারণে ভাঙ্গা ফেলাইছে। তো আগে কিন্তু আসছিল, বেশ কিছুদিন আগে মাত্র ভাঙছে। এই যে এই জায়গায় ছিল, এই যে এই জায়গায় ছিল, এটা এখন ভাঙ্গে ফেলাই দিছে। তো এখানে ছিল পুরান বিল্ডিংটা, আর এটার মধ্যেই আমরা পড়াশোনা করতাম। তারপরে এই বিল্ডিংটা এটা হলো জাপান থেকে করে দেওয়া হয়েছিল, তারপরে এই বিল্ডিংয়ে পড়াশোনা করছি। এরপরে যাই নতুন হয়েছে, তখন কিন্তু আমরা স্কুল থেকে অনেক আগেই চলে গেছি। আমি যখন এই স্কুলে পড়ি, এই বড়ই গাছটা একদম ছোট আছিল, এতটুকু হইব, মানে একদম ঝোপালো আছিল। এখন কত বড় হয়েছে এই বড়ই গাছ।
আগে আমরা ভাবতাম যে এইটা বড়ই হইলে মনে হয় খাইতে পারাম, কিন্তু আমরা পড়াশোনা শেষ, এখন সেনা বড়ই হয়, কিন্তু এখন তো আর খাইতে পারি না, জানিও না এটা কোনো সময় খাওয়া হয়েছে না বড়ই। তো ওই যে আমরা এই বিল্ডিং এর ছাদের থেকে কিন্তু এই বড়ই গাছ আরো নিচে আছিল, কিন্তু এখন কত বড় হয়েছে। অনেক অনেক দিন পরে স্কুলে আইলাম। আর এদিকে ওই যে এটা হইতেছে আমার একটা বান্ধবীর বাড়ি, ছোটবেলার বান্ধবী, কিন্তু তার হয়তো এখন বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে আছে এনে নাই, কিন্তু এটা আমার বান্ধবীর বাড়ি ছিল। তারপরে ওই দিকে বাড়িটা ছিল আমার আরেক বান্ধবীর। এই যে এটা হইতেছে পুরাটা আমরা স্কুলের মাঠ। এই যে তো এই মাঠে কত খেলাধুলা করছি, আজকে সব স্মৃতি মনে পড়তেছে। আগে আমরা যখন পড়তাম তখন মাত্র একটা বিল্ডিং আছিল, তাও জরাজীর্ণ, কিন্তু বিল্ডিং এর ভিতরে এক একটা রুমে ছাত্রছাত্রীর জন্য জায়গা আটতো না। আর আমরা পড়াশোনায় মানে ছোটবেলায় এত মনোযোগী ছিলাম যে একদিনও আমরা কিন্তু স্কুল কামাই করতাম না, আর প্রত্যেক দিন হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা উপস্থিত থাকতো। কিন্তু এখন এত উন্নত মানে সবকিছু হওয়ার পরেও কিন্তু বাচ্চারা এখন স্কুলে আসতে চায় না। কিন্তু আমরা যখন ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়তাম, আমাদের ভিতরে যে পড়াশোনার একটা ইচ্ছা ছিল, বর্তমানে বাচ্চাদের ভিতরে কিন্তু এই ইচ্ছাটা নাই। আমরা বাড়ির কাছে হইলেও তেমন একটা আসা হয় না, কারণ এখন বড় হয়ে গেছি, প্রাইমারি স্কুলে আর আসি না। তবে হাই স্কুল জীবন পার হওয়ার পরেও হাই স্কুলেও কিন্তু মানে যবে থেকে স্কুল থেকে বের হয়েছি হাই স্কুলে আমার যাওয়া হয় নাই। তো আজকে আমার ছোটবেলার স্মৃতি বিজড়িত প্রাইমারি স্কুল আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ এর পরবর্তীতে আমি যে হাই স্কুলে পড়াশোনা করছি, তো ওই হাই স্কুলটাও একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে এই জায়গায় কিন্তু আগে টিউবওয়েল ছিল, আমরা এখান থেকে পানি খাইছি। তো এখান থেকে মনে হয় এক বছরের মতো পানি খাইছিলাম। আবার আরেকটা ছিল যে ভাঙা বিল্ডিংটা, যে ওইখানে আরেকটা টিউবওয়েল ছিল, ওইখান থেকে পানি খাইতাম, তারপরে এটা হয়েছিল। আর এখন তো চাপ কলে বাচ্চাদের কষ্ট করতে হয় না, এখন হলো মোটর লাগাই দিচ্ছে তারা পানি খাওয়ার জন্য।
এই জায়গায় কত স্মৃতি, একজনে চাপ দিত আর একজনে পানি খাইতো। এটা বাসাইতেছে লেখা। রাস্তাঘাটের কি অবস্থা, আমরা এদিকে কিন্তু রাস্তাঘাট এখনো ততটা ভালো না। আর এই যে স্কুলের পিছনে রাস্তাটার যে অবস্থা, এই রাস্তাঘাট যদি একটু ভালো হইতো তাহলে বাচ্চাদের কিন্তু স্কুলে আসতে আরো আগ্রহ থাক বাড়তো, আরো সুবিধা হইতো। আর এখন যে অবস্থা, একটু বৃষ্টি হইলে রাস্তাঘাট আরো খারাপ হয়ে যায়। তো এই স্কুলে যদি বাড়ি বৃষ্টি হয় বা পাহাড়ি ঢল আসে, তো এক সপ্তাহ পর্যন্ত কিন্তু স্কুলের মধ্যে একবারে হাঁটু পানির উপরে থাকে, ক্লাসরুমের ভিতরেও পানি থাকে, মানে রাস্তার কারণে। আর আজকে দুই দিন যাবৎ কিন্তু রোদ, যার কারণে একটু রাস্তাটা ভালো। আর একটু বৃষ্টি হইলে মানুষ হাইটটা যাইব দূরের কথা, মানে বড় মানুষে যাইতে পারে না, আর ছোট মানুষরা তো কেমনি স্কুলে আসা যাওয়া করে। তো আমরা প্রাইমারি স্কুল থেকে গেছি মনে হয় আরো দশ পনেরো বছর আগে, আরো বেশি, কিন্তু ওই সময় রাস্তাঘাট যেমন ছিল, এত বছর পরেও কিন্তু রাস্তাঘাটের অবস্থা তেমনই, কোনো রকম উন্নতি হয়েছে না। তো এই রাস্তাটা যদি ভালো হইতো তাহলে সবার জন্যই অনেক ভালো হইতো আর কি। তো আমরা কার কাছে বলবো, বলার মানুষ নাই, দুঃখের কথা। এখন সূর্যটা একদম আমরা বাড়ির উপরে আছে। তো আসার সময় আমরা আসছিলাম হলো বন্ধ দিয়া, ওই যে বন্ধ দিয়া, এখন যাইতেছি হলো রাস্তা দিয়া, কারণ বন্ধতে অনেক প্যাক কাদা। তো রাস্তা দিয়া যাইতেছি, রাস্তাও তো এই প্যাক কাদাই, ওই যে একটু পর পর দেখবেন রাস্তার কি অবস্থা। তো এইদিকে রাস্তাটা গেছে হলো সোজা আমরা বাজারে, আর এদিক দিয়ে ঢুকছে হলো আবার আমরা বাড়ির দিকে রাস্তা। তো ওই যে ওইদিকে স্কুল, আর আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। পশ্চিম দিকের সূর্যটা দেখেন অস্ত যাইতেছে, আর কি সুন্দর লাগতেছে। আমরা গ্রামের সবচেয়ে সুন্দর হলো একদম ভোরবেলার দৃশ্য আর হলো বিকালের দৃশ্য। যদিও ভোরবেলা, এত ভোরবেলা ঘুম থেকে ওঠা হয় না, যার কারণে ভোরবেলার মানে সুন্দর দৃশ্যগুলা অনেক বছর ধরে দেখা হয় না। মানে পড়াশোনা শেষ করার পর থেকে কিন্তু আর সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, একটু দেরি করে ওঠা হয়। কিন্তু বিকালবেলার যে সৌন্দর্যটা এটা উপভোগ করতে পারি। শীতকালে কিন্তু আরো সুন্দর লাগে, কারণ সব ধান টান বড় হয় আর হালকা হালকা কুয়াশা পড়ে। মানে শীতকাল তো এমনিতেই সুন্দর, আর শীতকাল কিন্তু আমার অনেক পছন্দের। এই যে এই পাশের এগুলা এগুলা এগুলাও আমরা জমি, এটিও ধান লাগানো হয়ে গেছে। আর এইখান থেকে কিন্তু আমার ঘর দেখা যায়, ওই যে।
তো এখন কিন্তু অন্ধকার নেমে যেতেছে ধীরে ধীরে, আর আমি প্রায় বাড়ির কাছাকাছি এসে পড়ছি। এই যে এটা হইতেছে অর্জুন গাছ, উপকারী গাছ। উপকারী গাছের ছাল থাকে না, একটা কথা আছে। এই যে উপকারী গাছের কিন্তু ছাল থাকে না, এরকম উপকারী মানুষেরও কিন্তু দাম থাকে না। যে উপকার করে তার কথা কিন্তু মানুষ এমনি মনে রাখে না। এটা হইতেছে আমাদের পাঞ্জিগানা, মানে এখানে নামাজ পড়া হয় আর কি। ওই যে একটা ঘোড়া, আমরা গ্রামে কিন্তু অনেক ঘোড়া আছে, প্রত্যেক বাড়িতেই প্রায় একটা না দুইটা করে ঘোড়া আছে। এটা লাল ঘোড়া, কামড় দিব নাকি রে? এই যে আয়া পড়ছি আমরা বাড়িতে, ওই যে হেদিকে হইতেছে আমরা বাড়ি। তো ঘুরতে ঘুরতে কিন্তু প্রায় অন্ধকার হয়ে গেছে। তো এই যে যে ছড়া, পাহাড়ি ছড়া যেটা, তো এই ছড়ার ভিডিও আমি এর আগে শেয়ার করছি আপনাদের সাথে। আর এখন আমি বাড়ির সামনে এসে পড়ছি। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আজকে বিকালটা আর আমার ছোটবেলার স্মৃতি বিজড়িত স্কুল, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।